সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে বছর শেষ হয়ে যাচ্ছে। শাকিব খান জানালেন তার মনের ১০টি ইচ্ছের কথা। নতুন বছরে জানালেন শাকিবের ১০টি ইচ্ছের কথা শাকিব খান। শাকিব খান ভক্তদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এই কি বললেন, দর্শক বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শাকিব খানকে প্রশ্ন করা হলো, নতুন বছরে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে আপনার জীবনে? শাকিব খান বললেন, ২০২৫ সালে শুভ বার্তা নিয়ে প্রতিটি মানুষ নিজ নিজ ভাবে নতুন বছরকে বরণ করে নিচ্ছে, আর আমিও এর বাইরে নই। ২০২৫ সালে শাকিব খান জানালেন তার রেজুলেশনের কথা। নতুন বছরের প্রথম ইচ্ছা আছে শাকিব খান জয়কে নিয়ে আমেরিকাতে যাবেন, সন্তানের স্কুলের অ্যাডমিশন আমেরিকাতে করাবেন, সেখানে অপু বিশ্বাসকে নিয়ে ট্যুরে আবারও যাবেন যুক্তরাজ্যে শাকিব খান। শাকিব খান বলেন, প্রফেশন যেমন আছে তেমনই থাক। নতুন বছরে ১০০টারও বেশি বই পড়তে চান ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এও বললেন, সিনেমা বানাতে চাই ভক্তদের মনের মতো। এ পর্যায়ে শাকিব খান জানালেন তার বাবা মায়ের অসুস্থতার কথা। শাকিব খান বলেন, ২০২৪ সাল পুরোটাই আমার বাবা মা দুজনই ভীষণ অসুস্থতার মধ্যে দিয়ে গেছে। শাকিব খান বলেন, নতুন বছরে আমার প্রধান কামনার একটি বিষয় আছে, আর সেটি হচ্ছে আমার বাবা মায়ের সুস্থতা। আমি চাই আমার বাবা মা সুস্থভাবে জীবনযাপন করুক। নতুন বছরে সিনেমার একটি গল্প নিজেই লিখবেন এমনটিও জানালেন ঢালিউড সুপারস্টার শাকিব। গ্রামের বাড়িটাও তিনি নাকি পুনর্নির্মাণ করতে চাইলেন। শাকিব খান এ পর্যায়ে বললেন, গ্রামের বাড়িটা পুনর্নির্মাণ করতে চাই, কারণ এটা আমার বাপদাদার ভিটে। আমি চাই আমার বাড়িটি আমার বাবা দাদা যেভাবে রেখেছে এটা ঠিক সেভাবেই থাকবে, তবে বাড়ির চারপাশটা আমি আরও নতুনভাবে পরিবর্তন করতে চাই। এ পর্যায়ে সুপারস্টার শাকিব খান বন্ধু বান্ধবদের প্রতি শুভকামনা জানিয়ে বললেন, সুস্থতা চাই আমার প্রিয় বন্ধু বান্ধবদের। এ পর্যায়ে শাকিব খান বললেন, আমি একটু অসামাজিকই আছি, কারোর সঙ্গে অকারণে বকবকাই না, এই বদ অভ্যাস একটু কমাতে চাই। আমার বোন ও পুচকোগুলো অনেক ভালো থাকুক। চুপি চুপি কোনো একটা সুন্দর জায়গায় গায়েব হতে চাই, কোনো মিডিয়ার বাইরে। এমনভাবেই সুপারস্টার শাকিব খান তার নতুন বছরের শিডিউল প্ল্যান করেছেন। এদিকে জয়ের আবদার রাখতে শাকিব খান এবং অপু বিশ্বাস হ্যাপি নিউ ইয়ার একই সঙ্গে পালন করবেন। আব্রাহাম খান জয়কে রেখে বর্তমানে শাকিব খান রয়েছেন মালয়েশিয়াতে। সেখানে শাকিব খানকে একটি সাক্ষাৎকারে প্রশ্ন করা হলে শাকিব খান তিনি অবলীলায় তার মনের ইচ্ছাগুলো এভাবে প্রকাশ করেছেন। এছাড়া সুপারস্টার শাকিব খানের ব্যবসা প্রতিষ্ঠান হারলিনের গ্র্যান্ড ওপেনিং এর জন্য মালয়েশিয়াতে বর্তমানে শাকিব খান রয়েছেন। এদিকে সুপারস্টার 31 সম্পর্কে বললেন, নতুন বছরের শুভ কামনা এবং নতুন নতুন ভাবনায় আমি আমার বছরটা সাজাতে চাই। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের নতুন ইচ্ছাগুলো গত বছরও যেভাবে পূরণ করেছেন, এবারও তিনি ঠিক সেভাবেই ইচ্ছে করলেন তার নতুন বছরে তুফানের চেয়েও বড় ধামাকা নিয়ে তাণ্ডব আসবে। তো দর্শক বন্ধুরা, 2024 সাল প্রায় শেষের দিকে, আসছে 2025। আপনাদের নতুন বছরের প্ল্যানগুলো কি করে ফেলেছেন নাকি করবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। নতুন বছরে কি কি করতে চাচ্ছেন আপনাদের ভাবনাগুলো লিখে জানাতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করেছেন।